একজন গরীব রিক্সাওয়ালা, তার একটাই স্বপ্ন, তার স্ত্রী যেন পড়াশোনা করে বড় মানুষ হয়। কিন্তু কে জানত, একদিন সেই স্ত্রী তাকে চিনতেই অস্বীকার করবে। তবু জীবন থেমে থাকে না। এই গল্প আপনাকে কাঁদাবে, ভাবাবে এবং শিখিয়ে দেবে, আত্মসম্মান আর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। চলুন শুরু করি।
আবুল মিয়া ঢাকার এক গলির ভেতর ছোট্ট বাসায় থাকে। ভোর 5টায় উঠে রিকশা নিয়ে বের হয়। তার আয় দিনে গড়ে 500 টাকা। কিন্তু সে কখনো কাঁদে না, কারণ তার একটাই লক্ষ্য, স্ত্রী রুকাইয়া যেন পড়ালেখা করে বড় হয়।
রুকাইয়া বুদ্ধিমতী, কিন্তু গরিব। রিক্সাওয়ালার স্ত্রী হয়ে পড়াশোনা চালিয়ে যাওয়া সহজ ছিল না। ক্লাসের সবাই তাকে নিয়ে হাসত, তোর স্বামী তো রিক্সাওয়ালা। কিন্তু রুকাইয়া হাল ছাড়ে না। সে দিনের পর দিন পড়ে, বিসিএস দেয় এবং একদিন সে আইপিএস অফিসার হয়ে যায়।
আজ রুকাইয়া একজন প্রভাবশালী কর্মকর্তা। তাকে ঘিরে সাংবাদিক, পুলিশ, মন্ত্রী। একদিন আবুল মিয়া পুরনো জামা গায়ে থানার সামনে আসে। স্ত্রীকে দেখে বলে, রুকাইয়া, চিনছ? রুকাইয়া তাকিয়ে বলে, আপনি কে? আমি কাউকে চিনছি না। চোখে ছিল অবজ্ঞা। চারপাশের মানুষ হাসে। আবুল মিয়ার চোখে জল আসে, কিন্তু সে মাথা নিচু করে না।
আঘাত মানুষকে ভাঙে না, গড়ে। আবুল মিয়া রিক্সা বিক্রি করে পড়াশোনা শুরু করে। বয়স বেশি হলেও মন শক্ত। সে কোচিং করে, ঘুম কমায়। 2 বছর পর বিসিএস পুলিশ ক্যাডারে নির্বাচিত হয়। আজ সে একজন এসপি, পুলিশ সুপারিনটেন্ডেন্ট। যে তাকে একদিন অস্বীকার করেছিল, আজ তাকেই স্যালুট দিতে হয়।
একটি সরকারি অনুষ্ঠানে মুখোমুখি আবুল মিয়া ও রুকাইয়া। এইবার আবুলের পরিচয় ঘোষণা করা হয়, পুলিশ সুপার আবুল মিয়া। রুকাইয়া স্তব্ধ, চোখে জল। সে ধীরে ধীরে বলে, আমাকে ক্ষমা করে দিও। আবুল মিয়া বলে, ক্ষমা করেছি, কিন্তু ভুলিনি। এই গল্পটি সত্য হোক বা কল্পনা, এটা আমাদের শেখায়, অভাব কোনো অভিশাপ না। অসম্মানকে শক্তিতে রূপান্তর করুন। পরিশ্রম আর ধৈর্যই আসল বীরত্ব। আপনিও পারবেন, বিশ্বাস রাখুন নিজেকে। আপনার মতামত কমেন্টে লিখুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।